হিন্দি ভাষা শিখুন সহজে। আজকের ভিডিওতে থাকছে কিছু গুরুত্বপূর্ণ হিন্দি বাক্য যা প্রতিদিন কথা বলতে কাজে লাগে। বন্ধুরা, আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। শান্ত হয়ে যাও, শান্ত হো যাও। শান্ত হয়ে যাও এর হিন্দি শান্ত হো যাও। বাহিরে গিয়ে বসো এর হিন্দি বাহার যাকে ব্যাঠো। বাহিরে গিয়ে বসো এর হিন্দি বাহার যাকে ব্যাঠো। কিছু বলো এর হিন্দি কুছ কাহো। কুছ কাহো। কিছু বলো এর হিন্দি কুছ কাহো। আমাকে বলতে দাও এর হিন্দি মুঝে বলনে দো। আমাকে বলতে দাও এর হিন্দি মুঝে বলনে দো। আমাকে কথা বলতে দাও মুঝে বাত করনে দো। আমাকে কথা বলতে দাও এর হিন্দি মুঝে বাত করনে দো। ভেতরেই থাকো আন্দার হি রেহনা। ভেতরেই থাকো এর হিন্দি আন্ধার হি রেহনা। আপনি সম্ভবত করতে পারবেন আপ শাহেদ কর সকতা হ্যায়। আপনি সম্ভবত করতে পারবেন এর হিন্দি হবে আপ শাহেদ কর সকতা হ্যায়। কিন্তু কেন কাজ করবে না? লেকিন কিউ কাম নেহি করোগে। কিন্তু লেকিন কেন কিউ কাজ করবে না কাম নেহি করোগে। কিন্তু কেন কাজ করবে না এর হিন্দি হবে লেকিন কিউ কাম নেহি করোগে। আমি কি ভুল ছিলাম? ক্যা মে গালাত থা। আমি কি ভুল ছিলাম এর হিন্দি ক্যা মে গালাত থা। এখন না আভি নেহি। এখন না এর হিন্দি আভি নেহি। কাজ ঠিক আছে কাম ঠিক হে। কাজ ঠিক আছে এর হিন্দি কাম ঠিক হে। আর কিছু অর কুছ। আর কিছু এর হিন্দি অর কুছ। তুমি কি অসুস্থ? ক্যা তুম বিমার হো। তুমি কি অসুস্থ এর হিন্দি ক্যা তুম বিমার হো। এটা কি? ইয়ে কেয়া হ্যায়। এটা কি এর হিন্দি ইয়ে কিয়া হ্যায়। দয়া করে এখান থেকে যান। কৃপা ইহা সে যাইয়ে। কৃপয়া ইহা সে যাইয়ে। দয়া করে এখান থেকে যান এর হিন্দি হবে কৃপয়া ইহা সে যাইয়ে। আমি এখন বাড়িতে নেই। মে আভি ঘর পর নেহি হো। আমি এখন বাড়িতে নেই এর হিন্দি মে আভি ঘর পর নেহি হো।
না, কখনো না, নেহি কাবি ভি নেহি। না, কখনো না এর হিন্দি নেহি কাবি ভি নেহি। এটা চালিয়ে যাও এর হিন্দি ইসে জারি রাখো। এটা চালিয়ে যাও এর হিন্দি ইসে জারি রাখো। একটু অপেক্ষা করো, থোড়া ইন্তজার করো। একটু অপেক্ষা করো এর হিন্দি থোড়া ইন্তজার করো। কোনো তাড়াহুড়া নেই, কোই জলদি নেহি। কোনো তাড়াহুড়া নেই এর হিন্দি কোই জলদি নেহি। আপনি কেমন আছেন? আপ ক্যাসে হো। আপনি কেমন আছেন এর হিন্দি আপ ক্যাসে হো। আমাকে আরও বলো, মুঝে অর বাতাও। আমাকে আরও বলো এর হিন্দি হবে মুঝে অর বাতাও। কাজটা অবিলম্বে শেষ করুন, কাম তুরন্ত খতম কিজিয়ে। কাজটা অবিলম্বে শেষ করুন এর হিন্দি হবে কাম তুরন্ত খতম কিজিয়ে। সে কে, ভো কন হে। সে কে এর হিন্দি ভো কন হে। কান খোলা রেখে শুনে নাও, কান খুলকার শুনলো। কান খোলা রেখে শুনে নাও এর হিন্দি কান খুলকার শুনলো। ভিতরে যেও না, আন্দার মত যাও। ভিতরে যেও না এর হিন্দি আন্দার মত যাও। আমাকে নিতে দাও এর হিন্দি মুঝে লেনে দো। আমাকে নিতে দাও এর হিন্দি মুঝে লেনে দো। আমি হারিয়ে গেছি এর হিন্দি মে খো গয়া হু। আমি হারিয়ে গেছি এর হিন্দি মে খো গয়া হু। আমি আপনার সাহায্য চাই, মে আপকা মদদ চাহিয়ে। আমি আপনার সাহায্য চাই, মে আপকা মদদ চাহিয়ে। আপনি বলতে পারেন এর হিন্দি হবে আপ বল সকতে হো। আপনি বলতে পারেন এর হিন্দি হবে আপ বল সকতে হো। নিজের খেয়াল রেখো এর হিন্দি হবে আপনা খেয়াল রাখনা অথবা আপনা ধ্যান রাখনা। আমি সম্ভবত করতে পারবো, মে শাহেদ কর সকতা হু। আমি সম্ভবত করতে পারবো এর হিন্দি হবে মে শাহেদ কর সকতা হু। তুমি সেখানে অবিলম্বে যাও, তুম তুরন্ত বোহা যাও। তুম তুরন্ত বোহা যাও। আরেকবার অর একবার, আরেকবার অর একবার। সম্ভবত হতে পারে, শাহেদ হো সকতা হ্যায়। শাহেদ হো সকতা হ্যায়। এখানে আসো, ইহা আও। এখানে আসো এর হিন্দি ইহা আও। তুমি সম্ভবত করতে পারবে, তুম শাহেদ কর সকতে হো। তুমি সম্ভবত করতে পারবে এর হিন্দি তুম শাহেদ কর সকতে হো। কিছু তো বলো, কুছ তো বাতাও। কিছু তো বলো এর হিন্দি কুছ তো বাতাও।
এত লজ্জা করো না, ইতনা শর্মাও মত। এত লজ্জা করো না, ইতনা শর্মাও মত। আমাকে দেখাও, মুঝে দেখাও। আমাকে দেখাও এর হিন্দি মুঝে দেখাও। এটা সঠিক, ইয়ে সাহি হ্যায়। এটা সঠিক এর হিন্দি ইয়ে সাহি হ্যায়। তাড়াতাড়ি কাজ করো এর হিন্দি জলদি কাম করো। তাড়াতাড়ি কাজ করো এর হিন্দি জলদি কাম করো। সত্যিই তুমি আসবে? সচ মে তুম আওগে। সত্যিই তুমি আসবে এর হিন্দি সচ মে তুম আওগে। আসতে দেরি করো না, আনে মে দের মত করো। আসতে দেরি করো না এর হিন্দি হবে আনে মে দের মত করো। সব কিছু ঠিক আছে, সব কুছ সহি হ্যায়। সব কিছু ঠিক আছে এর হিন্দি হবে সব কুছ সহি হ্যায়। বেশি কিছু না এর হিন্দি হবে জাদা কুছ নেহি। জাদা কুছ নেহি, বেশি কিছু না। চকোলেট খাবে না, চকোলেট মত খাও। চকোলেট খাবে না, চকলেট মত খাও। আজকে খুব ঠান্ডা, আজ বহুত ঠান্ড হ্যায়। আজ বহুত ঠান্ড হ্যায়। আমি হারিয়ে গেছি, মে খো গয়া হু। আমি হারিয়ে গেছি এর হিন্দি মে খো গয়া হু। চেষ্টা করতে থাকো, কোশিশ করতে রাহো। চেষ্টা করতে থাকো এর হিন্দি কোশিশ করতে রাহো। আপনি বলতে পারেন, আপ বল সকতে হো। আপনি বলতে পারেন এর হিন্দি আপ বল সকতে হো। আমাকে বিশ্বাস করো এর হিন্দি মুঝে বিশ্বাস করো। আমাকে বিশ্বাস করো এর হিন্দি মুঝে বিশ্বাস করো। তোমরা কখন আসবে? তুম লোগ কাব আওগে। তোমরা কখন আসবে এর হিন্দি তুম লোগ কাব আওগে। কান খোলা রেখে শুনে নাও, কান খোলকার শুনলো। কান খোলা রেখে শুনে নাও এর হিন্দি হবে কান খোলকার শুনলো। আমি কাউকে কিছু বলিনি, মে কিসি কো কুছ নেহি বলা। আমি কাউকে কিছু বলিনি এর হিন্দি হবে মে কিসি কো কুছ নেহি বলা। সে আমাকে বলেনি, ভো মুঝে নেহি বলা। সে আমাকে বলেনি এর হিন্দি ভো মুঝে নেহি বলা। সে আমাকে কখন বলবে? ভো মুঝে কাব বলেগা। সে আমাকে কখন বলবে এর হিন্দি ভো মুঝে কাব বলেগা। আমাকে নিতে দাও এর হিন্দি হবে মুঝে লেনে দো। আমাকে নিতে দাও এর হিন্দি মুঝে লেনে দো। তুমি তাকে কখন বলবে? তুম উসে কাব বলোগে। তুমি তাকে কখন বলবে এর হিন্দি হবে তুম উসে কাব বলোগে। আমি আপনার সাহায্য চাই, মে আপকা মদদ চাহিয়ে। আমি আপনার সাহায্য চাই এর হিন্দি মে আপকা মদদ চাহিয়ে।
আমি তাকে বলবো এর হিন্দি হবে মে উনে বলুঙ্গি। আমি তাকে বলবো এর হিন্দি মে উনে বলুঙ্গি। ভেতরে যেও না এর হিন্দি আন্দর মত যাও। ভেতরে যেও না এর হিন্দি আন্দর মত যাও। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।